পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda ও শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকে আমি আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কিছু অলৌকিক লীলা। তার এই অলৌকিক লীলা নিরন্তর ঘটে চলেছে। খুব সুন্দর এবং অত্যন্ত মনোমুগ্ধকর কয়েকটা ঘটনা আলোচনা করব, যা শুনলে আপনাদের মন ভালো হবেই এবং আমরা এর থেকে অনেক কিছু শিখতে পারব। ভক্তি, বিশ্বাস এগুলো আমাদের গভীর হবে। তাই তার এই জগৎ রাজ্যের সমস্ত কিছুর খাজনা আমায় দিতেই হবে। তার আলো, তার জল, বায়ু, খাদ্য সমস্তই আমাদের কড়াই গণ্ডায় চুকিয়ে দিয়ে যেতে হবে। কিন্তু যার উপর তার শাসন তিনি রাখেননি সেটি হলো আমাদের ইচ্ছা। তিনি যেমন স্বেচ্ছাময় স্বয়ং আমাদের সেই অধিকার থেকে এতটুকু বঞ্চিত করেননি। তিনি আমাদের অন্তরের ইচ্ছাটুকু চান, ভক্তিটুকু চান। কেবল এই প্রেমের কাঙাল তিনি। বিশ্ব সাম্রাজ্যে আর সমস্তই তাঁর ঐশ্বর্য। কেবল এই একটি জিনিস তিনি নিজের করে রাখেননি, সেটি হলো আমাদের ইচ্ছা। ওইটি তিনি কেড়ে নেন না, চেয়ে নেন, মন ভুলিয়ে নেন স্নেহে, ভক্তিতে, প্রেমে, পরম নির্ভরতায়। ওই একটি মাত্র জিনিস আছে যেটা আমি তাকে সত্যি দিতে পারি। অর্ঘ্য যদি দিই সেও তো তাঁরই, ফুল যদি দিই সেও তো তাঁরই। কেবল পরম ভক্তিতে যদি নিজের ইচ্ছেটুকু সমর্পণ করি, ওই একমাত্র দেওয়া আমাদের। তাই ভক্তি তিনি দিতে পারেন না, কারণ ভক্তির উপর তাঁর জোর তিনি রাখেননি, ছেড়ে দিয়েছেন আমাদের উপর। পরম দয়ালের খুব সুন্দর সুন্দর গল্পগুলো আমি বলছি। একটি মা এক নেপালি গোয়ালার গৃহিণী, গরু, মোষ, ছাগল, ভেড়া পরিচারক রাখাল নিয়ে থাকেন মেঘালয়ের গারো পাহাড়ের এক গভীর জঙ্গলে। গাড়ি চলা রাস্তা থেকে পায়ে হেঁটে চড়াই উতরাই পেরিয়ে সেখানে পৌঁছতে প্রায় ঘন্টা তিনেক সময় লাগে। জায়গাটির নাম চিগিরছাকগিরি, অর্থাৎ লাল জলের ঝর্ণা পাড়ের গ্রাম। পাকা রাস্তার পাশেই এক গ্রামের কয়েকজন দীক্ষা নিতে ইচ্ছুক জানতে পেরে সেখানে যান নিখিল রঞ্জন নাথদা। কয়েকজনের দীক্ষা হয়, সেখানেই দেখা সেই নেপালি গোয়ালা দাদাটির সাথে। তিনি বললেন, আমার স্ত্রী এই ঠাকুরের দীক্ষা নেবার জন্য পাগল, কিন্তু আমি নিতে পারবো না, কারণ আমার বাবার নিষেধ আছে। আরও জানা গেল যে ওই মাটি কোনো এক মেলা থেকে ঠাকুরের ফটো কিনে এনেছে, এবং ওই ফটোই আসনে বসিয়ে ধূপ ধুনো জেলে ফুল জল বাতাসা দিয়ে পুজো করেন। প্রতিদিন প্রার্থনা জানায়, ঠাকুর আমাকে দীক্ষা দাও, দীক্ষার ব্যবস্থা করে দাও ঠাকুর, ইত্যাদি অনেক প্রার্থনা করে। গোয়ালা দাদাটির কাছে নিখিলদা জানতে চাইলেন তার স্ত্রী কোথায়। উত্তরে জানা গেল তার সাথে বাথানেই আছেন, অর্থাৎ খাটালে। গিয়ে দীক্ষা দিলে তার আপত্তি নেই, কিন্তু ইতস্তত করে বললেন অত দূরে নিখিলদা যাবেন কিনা। তো নিখিলদা সাগ্রহে সম্মতি জানিয়ে বললেন, আমার হাঁটতে কোনো অসুবিধা নেই। পাহাড়ের চড়াই উতরাই পেরিয়ে যখন পৌঁছালেন তখন দেখতে পেলেন ঘর দোর নিকিয়ে সেই গোয়ালা গিন্নি স্নান করতে যাচ্ছেন। সব শুনে তিনি কাঁদতে শুরু করলেন। কি ব্যাপার জিজ্ঞাসা করলেন, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, ভোর রাত্রে স্বপ্নে ঠাকুর এসেছেন, বলেছেন আজ তোর দীক্ষা হবে, দীক্ষা দিতে লোক যাবে, প্রস্তুত থাকিস। বিশ্বাস অবিশ্বাসের দোলায় থেকে প্রায় আশান্বিত হয়েই মনে মনে প্রস্তুত হচ্ছিলেন দীক্ষার জন্য সেই মা। অবিশ্বাস্য সেই আনন্দের আর এবং সেই কান্না। স্বামী এত বৃত্তান্ত জানতেন না। সব শোনার পরে তিনিও দীক্ষা নিতে ইচ্ছুক বলে জানালেন। বাবার নিষেধের কথা তুললেন নিখিলদা। তখন তিনি বললেন, বাবাকে আমি বুঝিয়ে বলবো। পরে বাথান শুদ্ধ লোক দীক্ষা নিয়ে নিল। এমনতর ঘটনা এখনও ঘটে, আগে যেমন এখনও তেমনি, বরং উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে তাঁর লীলা ব্যাপ্তি। আচার্য পরম্পরায় রেত শরীরে সুপ্ত থেকে জ্যান্ত তিনি নিরন্তর হয়েই আছেন। তার এই নিত্য লীলা ঘটেই চলেছে। শ্রী দাদা শ্রীমুখে একবার বলেছিলেন, নিত্য চলে তার লীলা লোক লোকান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। আর একটি ঘটনা বলছি। মাঝে মাঝেই সাম্প্রদায়িক দাঙ্গায় গারো পাহাড় অস্থির হয়, লোকজন নিরাপদ আশ্রয় খোঁজে, দিক বিদিকে ছোটে। তুরা থেকে তিরিশ কিমি দূরে গারো বাঁধা satsang বিহার। কয়েকজন গুরুভাই সেখানে থাকেন। কাছেই এক পুলিশের চেক গেট। এক পুলিশ কর্মী সেখানে কর্মরত। তিনি মাঝে মাঝেই গভীর রাতে দেখতে পান ধুতি পরা, খালি গা, জুতো পরা, দীর্ঘ দেহ সুন্দর কে যেন একজন জুতোর শব্দ তুলে হাঁটাচলা করেন, কখনো পাকা সড়কে, কখনো বা মন্দির চত্বরে। কৌতূহলী হয়ে পুলিশ কর্মীটি একদিন ঢুকে যান সেই মন্দির চত্বরে এবং মন্দিরের লোকজনকে জিজ্ঞাসা করেন। তিনি জানতে চান ওই ধরনের কোনো মানুষ ওই মন্দিরে থাকেন কিনা। মন্দিরের সিংহাসনে স্থাপিত শ্রী শ্রী ঠাকুরের প্রতিকৃতির দিকে নজর পড়তেই উত্তেজিত হয়ে পুলিশ কর্মী দাদাটা বলে ওঠেন, ওই তো, ওই লোকটিকেই তো আমি দেখি, কে ইনি? তারা বললেন, ইনি তো শ্রী শ্রী ঠাকুর। সবাই অবাক, পুলিশ কর্মীটিও অবাক।
তিনি সবাইকে বললেন, তোমাদের কোনো ভয় নেই, কোনো লোক এখানে কোনো গোলমাল করতে আসতে পারবে না, আমি সবাইকে কথা বলে দেব। আশ্চর্য ঠাকুরের লীলা, কি অপূর্ব লীলা তার প্রতিনিয়ত ঘটে চলেছে। আবার একবার দু হাজার নয় সালে পরম পূজ্যপাদ Acharyadev শ্রী শ্রী দাদা পূজনীয় বৌদিকে নিয়ে গোয়ালপাড়া satsang বিহারে যান এবং রাত্রিবাস করেন। পরের দিন গৌহাটি ফিরে যাবেন। তার গাড়ি ও অনুগামী কয়েকটি গাড়ি ছুটে চলেছে গৌহাটির দিকে। হঠাৎ মত পরিবর্তন শ্রী শ্রী দাদার, তুরায় গেলে কেমন হয় বললেন। যেমনি বলা সব গাড়ি ঘুরে তুরা অভিমুখে। কিছু দূর যাওয়ার পর গোকুলগিরি বলে এক বাজারের ধারে হঠাৎ তার গাড়ি থেমে যায়। শ্রদ্ধেয় সঞ্জীব মণ্ডলদা নেমে পড়েন এবং জানান যে দাদা চা খাওয়ার ইচ্ছে হয়েছে। রাস্তার পাশেই একটি চায়ের দোকান, কিন্তু দোকানি এক মুসলমান ভাই, কয়েকটি গারো ছেলে দোকানের কর্মচারী আর পরিচারক। সেখানে গিয়ে তাকে বলা হলো ভালো করে চায়ের পাত্র ধুয়ে নতুন করে চা তৈরি করতে। ইতিমধ্যে শেষে দাদাও গাড়ি থেকে নেমে পড়ে এদিক ওদিক দেখছেন। চায়ের দোকানি শ্রী শ্রী দাদাকে দেখে বলে ওঠে হঠাৎ, আরে এ যে অনুকূল ঠাকুর, আমি ওনাকে স্বপ্নে দেখেছি, আমার কাছে চা চেয়ে খেয়েছেন, ইনি কোথা থেকে এলেন? আমার কি ভাগ্য, তিনি সত্যি সত্যি আমার হাতে তৈরি করা চা খাবেন? আর বলতে হবে না, আমি সুন্দর করে পরিষ্কার করে পাত্র দিয়ে চা বানাচ্ছি। তার ভুল শোধরাতে নিখিলদা বললেন, ইনি অনুকূল ঠাকুর নন, ইনি অনুকূল ঠাকুরের নাতি। সাথে সাথে তার জবাব, ওই একই হলো, আমার কাছে একই, কত দেখেছি ঠাকুরের ফটো। আজ আমার খুব আনন্দ হচ্ছে, আমার স্বপ্ন সত্যি হলো। এ এক অবাক করা কাণ্ড। শ্রী শ্রী বরদাও একবার তার ভ্রমণ পথে কুল খেতে ইচ্ছা প্রকাশ করে এক মুসলমান মার কাছ থেকে নুন চেয়ে খেয়েছিলেন। সেই মায়ের দেখা স্বপ্নের বাস্তব রূপ ঘটিয়েছিলেন। আর শ্রী শ্রী দাদাও সেই একই লীলা করলেন। আজও তার লীলা চলছে পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev এর মধ্যে, পূজনীয় অবিন দাদার মধ্যে। তাদেরও প্রতিনিয়ত ঘটে চলেছে অনেক লীলা। আজকে এই পর্যন্ত রাখছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ঠাকুরকে নিয়ে আনন্দে থাকবেন। সবাই আশা করি ডিপি ওয়ার্ক করছেন, আমরাও করছি, আপনারাও করবেন। আজ আমি এখানেই রাখছি। সবাইকে আমার Joyguru.